জীবন, জীবন বলেন আপনি।
জি, কেমন আছেন ভাই?
ভালো আছি, আশা করি আপনিও ভালো বলেন তাহলে।
জি, আমি আপনার অ্যা ভিডিওগুলি প্রতিনিয়তই দেখি কিন্তু মানে কিছু ভিডিও মানে পরের বার YouTube থেকে দেখি আরকি। সবসময় তো আর লাইভে থাক থাকা যায় না। মানে আপনার এ ভিডিও দেখে মানে আগে তো আমি ঠিক মতন কথা বলতে পারতাম না মানুষের সামনে। ঠিক আছে? এখন মানে একটা শিক্ষা জিন শিক্ষণীয় জিনিস বলতে এ- আমি পাইছি মানুষের সামনে কথা বলে কিভাবে ওই জিনিসটা আমি আপনার ভিডিওগুলি দেখে, দেখে মানে সে মোটামুটি আইডিয়া হইছে। মানে ব্রেইনের একটু উ- উপকৃত হইছে আরকি। কথা বলার মানে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় বা কি এ- এগুলি হইছে। কিন্তু আমি আরেকটা উপদেশ যদি আপনি ভালো মতন দেন আরকি আ- আমরা যারা আপনার ভিডিওগুলি দেখে, ঠিক আছে? আমরা একটা যাতে সভ্য দেশে যাইয়া উন্মুখ আপনাদের মতন উন্মুক্তভাবে আলোচনা করতে পারি, ঠিক আছে? একটা আপনি তো ভালো করে জানেন এ- আমাদের এসব এই দেশে কিন্তু এ- মানে উন্মুক্ত বলে আলোচনা বা স্বাধীনতা বলতে কিছু নাই। এরকম কোন দেশে জাতি জাতির মানুষ যে উন্মুক্ত আলোচনা করতে পারে এরকম কিছু একটা পর্যায়ে নিয়ে কিছু আলো- আলোচনা কর-
আমরা তো এই বিষয়ে আরো নিষেধ করি। আপনি কিসের আপনি কিসের কথা বলতেছেন? এই ধরনের কাজ থেকে তো আমরা আরো দূরে থাকতে বলি যে আপনারা পার্সোনালি কোন আলোচনায় এনগেজড হবেন না। কিসের ইয়ে চাচ্ছেন এটা তো বু- বুঝলাম না আমি। এ- এই ধরনের আলোচনা পার্সোনালি না বা পার্সোনালি না করে আপনি যদি অনলাইনে করতে পারেন, অনলাইনে করেন। এটার জন্য আপনার যে জিনিসটা জানা লাগবে সেটা হচ্ছে আপনার লজিক্যাল ফেলাসি সম্পর্কে জানতে হবে প্রথমত। লজিক্যাল ফেলাসিস গুলো একটু জেনে নেন। কিভাবে আর্গুমেন্ট করতে হয়, ফিলোসফি কি জিনিস, আর্গুমেন্ট কিভাবে বানাইতে হয়। এই জিনিস বেসিক জিনিসগুলো জানেন। জানার পরে তারপর আলোচনায় যান।
ঠিক আছে জীবন ভাই, আপনি কি আর কিছু বলবেন?
জি, আপনি মানে আমাদের যারা আপনার দর্শক, ঠিক আছে? ওদেরকে উদ্দেশ্যে যদি কিছু আ ভালো আলোচনা করেন বা ওরাও চায় আপনাদের মতন কথা বলতে, ঠিক আছে? কিভাবে কথা বলবে ওইগুলি বা এদেশ থেকে তো এগুলি বলা সম্ভব নয়।
আচ্ছা। ঠিক আছে আমরা প- করব। ঠিক আছে আমরা করব, অবশ্যই করব। ঠিক আছে।
কথা মনে হয় বুঝতে পারছেন।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। আ- আমরা অবশ্যই করব ভালো আলোচনা। ফারাজ ভাই মাঝে, মাঝে একটু ভালো আলোচনা কইরেন। সবসময় খালি খারাপ আলোচনা কইরেন না। বুঝছেন? সবসময় তো খালি খারাপই করেন। ভালো তো আর করতে দেখলাম না একদিনও। তাই না?
সেটাই ভাই। আল্লাহ রাসূলের গীত মানে এ- গুণগান একটু যদি ভালো গাওয়া যায় তাহলে হয়তোবা ভালো একটা আলোচনা হতে পারে।
হ্যাঁ, কি একটা অবস্থা! আপনারা ভালো আলোচনা করেনই না। ঠিক আছে, পরের জনের কাছে চলে যাই তাহলে। আদনান, আদনান আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
জি, আ আমি আসলে নবীর মুজিজা সম্পর্কে জানতে চাচ্ছিলাম যে আ একটা হাদিস আছে যে আ- আলীর চোখে সমস্যা হইছিল, পরে নবী পানিতে থুতু দিয়ে দিছে, পরে চোখ ভালো হয়ে গেছে। এ- এইটা সম্পর্কে আপনার মতামত কি? এটা কি গোঁজামিল তত্ত্ব নাকি আ মানে গোঁজামিল হয়ে যে প্রমাণ থাকবে তার তো কোন কথা নাই। কিন্তু এইটা সম্পর্কে আপনার মতামত কি আরকি?
আ এটা সম্পর্কে আমি আপনাকে আর থেকে ভালো একটা মোজেজা- আচ্ছা আপনাকে একটু মিউট করে রাখি। আপনার এখান থেকে ইকো হচ্ছে।
জি।
আরো ভালো মোজেজা আমরা বের করি। এটা তো ভাই ভাই ফারাজ আ ফারাজ ভাই এই মোজেজাটা না আমার কাছে খুব একটা মানে জুইতেন মনে হচ্ছে না। আমরা একটা ভালো মোজেজা বাইর করি নাকি কি বলেন?
ইনশ- ইনশাআল্লাহ আসিফ ইনশাআল্লাহ।
মা ভালো মোজেজা বাইর করতে পারলে আমাদেরও সবার অনেক ফায়দা হবে। আমরা সবাই আ সেখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে পারবো। আমরা আ একটু শিক্ষা গ্রহণ করি যে কিভাবে মোজেজা মোজেজাগুলো আমরা একটু দেখি, হ্যাঁ?
এই মোজেজা যেই মোজেজাটা আমরা দেখাচ্ছি, ওইটাও নিয়ে আমরা কথা বলব না পরে। আগে একটু এই মোজেজাটা একটা ইম্পোর্টেন্ট মোজেজা আছে। সেই মোজেজাটা একটু আমরা আ ডিসকাস করে নেই। এই মোজেজাটা আজকে তো ডিসকাস করতেই হবে যেহেতু মোজেজার প্রসঙ্গ উঠে গেল। মোজেজার নাম হচ্ছে নবীর প্রস্রাব এবং রক্তপুজ খাওয়া। হুম? নবীর প্রস্রাব এবং রক্ত এবং পুঁজ খাওয়া। এটা এই মোজেজা নিয়ে আমরা এখন আলোচনা করব। এখানে অনেক রেফারেন্স দেয়া আছে, আমরা এতগুলোর ভিতরে যাব না আমরা।
একটু আগে আসিফ ভাই, একটু আগে খাইয়া আসছি। একটু এই যে মাত্র খাইয়া আসছি।
আমি তো আম আমার পাশে কিন্তু সালাদ, হ্যাঁ? আমার পাশে কিন্তু এ এতগুলা সালাদ। আমি এটা ছাইড়া দিয়া মনে করেন আমি নিজে শুনবো না তো আপনারে শোনাবো ফারাজ ভাই। আমি ছাইড়া দিয়া যামুগা, কারণ এটা সরায় আপনি শুনবেন।
হেডফোন তো ভাই আমিও খুলে রাখতে পারি। <chuckles>
<chuckles> আচ্ছা, দর্শকদের আমরা একটু প্যারা দিই চলেন। দর্শকদের একটু প্যারা দিই। নিচে থেকে আমরা শুরু করি। আ আমরা এটা একটু শুনি, হ্যাঁ? শোনেন।
একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে ছিলেন, পেশাবের চাপ এসেছে, পেশাব করে একটা গ্লাসের মধ্যে রেখেছেন, যে উম্মে আইমানকে বলেছিলেন যে ওটা ফেলে দিও। কিন্তু ঘরের মধ্যে গভীর রাত্রে ঘুম থেকে উঠে উম্মে আইমানের আর মন নাই, কিন্তু এত পিপাসা লেগেছে যে এদিকে দেখলো গ্লাসের মধ্যে পানি, ওটা হলো রসুলের পেশাব, উনি ওইটা ডোক ডোক করে গিলে ফেলেছেন। কিন্তু জীবনে এত সুন্দর সুঘ্রাণ সুস্বাদু কিছু না পাই নাই। তো উনি পেশাবটা সকালবেলা যখন বললেন উম্মে আইমান এখানে পেশাব ছিল ফেলে দিয়েছো না? হ্যাঁ, কোথায়? মানে দেখতেছে এইদিকে দেখাইতেছে, আমি তো গিলে ফেলেছি। রসুল বলেন উম্মে আইমান, আমার পেশাব যার দিলের মধ্যে তার পেটের মধ্যে ঢুকেছে, জাহান্নামের আগুন তার জন্য হারাম। সুবহানাল্লাহ বললেন না? আবার সিঙ্গা লাগাইছিলেন, রসুলের মরা রক্ত বের হয়েছিল, এক সাহাবীকে দায়িত্ব দিলেন এটা অমুক জায়গায় ফেলে দিয়ে আসো। উনি যাওয়ার সময় চিন্তা করলেন রসুলের রক্ত ফেলে দেবো, ফেলে দেবো কেন, ওরা তো পবিত্র, তা আমি তো গিলে ফেলে দিই। গিলে ফেলতে উনি কিছুক্ষণ পর আসার পরে বললেন তুমি ফেলে দিয়েছো? কয় হ্যাঁ, আমি ফেলে দিয়েছি। কোথায়? ইয়া রাসূলুল্লাহ এই জায়গায়, মানে উনি দেখলেন আমার পেটের মধ্যে। রসুল তখন তার পিঠে হাত দিয়ে বললেন আমার শরীরের রক্ত তোমার দেহের মধ্যে প্রবাহিত হয়েছে, প্রবেশ করেছে, জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পেশাব, রসুলের পেশাব আর রসুলের রক্ত যদি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে, রসুলের সুন্নত কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? রসুলের মাথার টুপি কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? রসুলের পোশাক সুন্নত কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? হান্ড্রেড পার্সেন্ট শিওর, যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ অনুশীলন না করবে সেই মানুষটাকে রসুল কখনো উম্মত বলে স্বীকার করবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আরেকটা ভিডিও একটু শুনি।
আ আসিফ ভাই মো মোহাম্মদরে তো যে ফুড প্রসেসর বা মনে করেন জুসারের মধ্যে ঢুকায়া বুঝছেন?
হ্যাঁ, বলেন।
যাতা দিয়ে যা কিছু আছে রস-মস থেকে শুরু করে মাংস-মাংস যা, যা আছে সব তো খাইয়া ফেলানো উচিত ছিল সবার।
সবাই কামড়ায় একটু, একটু করে খায়া নিলে কিন্তু সবাই বেহেশতে চলে যেত।
এ সেটাই তো ভাই। দুনিয়ার সকল মানুষ বেহেশতি হয়ে যেত।
ফারাজ ভাই আরো দেখেন, আরো মজা আছে দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব যে সাহাবী পেয়েছেন, পান করেছেন, হযরত মালিক ইবনে সিনান, এই সিনান তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রস্রাব পান করেছেন, ইচ্ছাকৃতভাবে তিনি পান করেছেন তা তো না, তার পিপাসার প্রয়োজনে তিনি পান করেছেন, কিন্তু সেই পান করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো আমি রাতের পেশাব খাটের নিচে রেখেছি, তুমি পানি মনে করে পান করলে কেন? আমি তো তোমাকে পানি এনে দিতাম, তোমার জন্য আমি আয়োজন করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, যতদিন তুমি বেঁচে থাকবে তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার গায়ের থেকে মেশকাম্বরের ঘ্রাণ বের হবে, কোনোদিন সেখান থেকে আর অন্য কোনো ঘ্রাণ আসবে না।
নবীর পেশাব পান করলে মেশকাম্বরের ঘ্রাণ আসে। আপনি বিজ্ঞানের কোন থিওরিতে আপনি বুঝবেন? বিজ্ঞানের কোন থিওরিটা দিয়ে আপনি এখানে আগাবেন? ভালোবাসার অবস্থানটা এমনই যেটা বিজ্ঞান দিয়ে কখনো বোঝা যাবে না। এখানে বিজ্ঞানের কোনো স্থান নাই।
কি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিজ্ঞান
বিজ্ঞান এই জায়গায় ডাব্বা মারছে ভাই। বিজ্ঞান ডাব্বাটা মারা মারছে।
বিজ্ঞান তো কিছু পারেই না আসলে। আরো একটা শুনি এবং এরপরে আমরা শুনবো হচ্ছে গিয়ে এটার এই হাদিসটা যে সহিহ কিনা সেটাও আমরা একটু চেক করে দেখব। এটা আগে একটু শুনে নেন।
আমার নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না। দেখছিনি? নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলতো। কারণটা কি? মানুষের পায়খানা দেখলে সাধারণ একজনের নজর পড়লে ঘৃণা লাগে, লাগেনি? ঘৃণা লাগে। নবীর পায়খানা মোবারক কারো নজরে পড়লে ঘৃণা করবে, এই ঘৃণা যেন না আসে তাহলে নবীর উপরে ঘৃণা আসবে। এই জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে খাইয়া ফেলতো। নবীর পেশাব মোবারক কেউ দেখে না। আর নবীর পেশাব মোবারক কেমন ছিল? মেশকাম্বরের মতো ঘ্রাণ পাওয়া যেত। এত মজার শরবত দুনিয়াতে আর কেউ বানাইতে পারে না, এত মজার শরবত আর হবেও না। এক সাহাবী আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় পান করে ফেললেন। নবীর পেশাব মোবারক পান করার পরে সে ভাবছে এত মজার শরবত খাইলাম, জীবনে এরকম শরবত আর খাই না। নবী পেশাব করিয়া পাত্রের মধ্যে চোখের নিচে তাকিয়ে দিছে। এক সাহাবী পানির পিপাসা লাগছে, রাত্রে ঘুমের থেকে উঠা এই আতালাইশ করিয়া দেখে পাত্রের মধ্যে পানি, মনে করিয়া খেয়ে ফেলছে। সকালবেলায় নবী বলে, এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল? একজনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার পিপাসা লাগছে, আমি খেয়ে ফেলছি। নবী কয়, কি করলা? হায় হায় কি করলা, এগুলা তো পানি না, আমার পেশাব। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতে চাই, আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি, তবে এত সুস্বাদের এত ঘ্রাণযুক্ত শরবত আমি আর কখনো পান করি না। নবী বললেন, আমার পেশাব তো পান করলা না, বরং আমার পেশাব মোবারক পান করে তুমি তোমার আপাদ মস্তকটা দোজখের আগুন থেকে হারাম বানাইয়া লইলা।
আচ্ছা ফারাজ ভাই, এক দৃশ্যটা একটু কল্পনা করেন তো। নবী পেশাব করতেছে আর মুশফিক মিনার হা করে সামনে দাঁড়ায় আছে।
তার সে তো হা করে দাঁড়াবে না ভাই, প্লেট নিয়ে দাঁড়াবে যে হুজুর কখন কখন পড়বে হুজুর।
আচ্ছা, আ আমরা এই যে এই শেষ এই ভিডিওটা একটু দেখব।
আ আমি আমি খাওয়াবো, আমি আমি খাবো, পরিবারকেও খাওয়াবো।
হ্যাঁ।
হুজুর বেশি করে হাগেন।
<laughs>
<laughs>
আমার কিছু চুনাহাগা ভাই আছে। ভাই ব্রাদাররা মিলে এনজয় চিয়ার্স করে আমরা সবাই এ আমরা
একজনের একজনের গলায় অটিজমের প্রবলেম আছে। হুজুর হাগেন, হুজুর হাগেন জলদি হাগেন।
<laughs> ওইটার গলা একদম ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আচ্ছা এই হাদিসটা সহিহ কিনা এটাও তো একটু যাচাই করে দেখা দরকার যে এই হাদিসটা যে বলা আছে বিভিন্ন গ্র- কয়েকটা গ্রন্থে বলা আছে এই হাদিসটা জয়ীফ। কিন্তু এই হাদিসটাকে এই ভদ্রলোক, এই আলেম, উনার নাম হচ্ছে আ আইনুল হুদা। উনি আ অত্যন্ত বিখ্যাত একজন আলেম। উনি এই হাদিসটাকে তাহকিক করবেন। তাহকিকটা আমরা একটু শুনি। কিন্তু তাহকিকটা অনেক বড়। আমরা পুরাটা শুনবো না। আমরা একটু অল্প অল্প বিস্তর শুনবো। আগে একটু শুনি।
কোন সাহাবী কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পান করেছিলেন?
এই বিষয়টি আলোচনায় এই কারণেই আসে যে কিছু মানুষ এই সব আলোচনা যখন হয় তখন অশালীন ভাষায় কিছু মন্তব্য করেন, অসভ্যতা এই ধরনের কিছু শব্দ আমরা শুনেছি।
কত খারাপ, কত খারাপ, ছি!
এই
আসলেই তো ফারাজ ভাই, আপনারা কেন এ মানে এই এই অশালীন কথাবার্তাগুলা কেন আপনারা বলেন?
এক একজন হাগছে, একজন খাইছে। দুই জনেরই তো কনসেন্ট আছে। আপনার সমস্যা কই ভাই? <chuckles>
তা সত্য, তা সত্য। আমাদের কোন আমরা তো বা ফারাজ ভাই, আমি তো বাধা দিচ্ছি না।
<chuckles>
আমি কি বলতেছি যে না তুই খাইতে পারবি না, তুই নবীর পেশাব খাইস না বা নবীর আ পুজ পুজ যেটা ফালায় দিতে কইছিল নবী এটা খাইস না তুই, এটা তো আমরা বলতেছি না। আমরা জাস্ট এটা আমরা জনগণকে একটু শোনাচ্ছি যে নবীর পুজ হয়ে গেছিল, সেই পুঁজআলা রক্ত ফালায় দিতে কইছিল, সেটা একটা সাহাবী নিয়া খাইয়া লাইছে। নবীর পেশাব রা আচ্ছা ফারাজ ভাই, এত মোজেজা নবী যে নবীর পেশাব খাইলে জান্নাতে চলে যায়। এই নবী একটা পাবলিক টয়লেট আবিষ্কার করতে পারে নাই, না?
ভাই এইটা কন ভাই। ওই নবীর পূজা কেমনে এটা আগে কন ভাই। যেই নবী যেই নবীর মানে রক্ত এত এত জোস রক্ত হ্যাঁ, খাইলে ওটার মধ্যে কোন সমস্যা মানে এত ভালো জিনিস এত ভালো গুয়ের মধ্যে থেকে মেশক আম্বরের গন্ধ বের হয়। ওই ব্যাটার আবার পূজা হয় কেমনে ভাই?
কিন্তু ফারাজ ভাই, যেই ব্যাটা মনে করেন এই যে রক্তপুজ খাওয়ায় মানুষরে জান্নাতে পাঠায় দিতে পারে, সে ব্যাটা নাকি রাতের বেলা ঘরের বাইরে বাইরাইতে ভয় পাইতো যে কোন এক কাফের এসে তারে মাইরা যাবে। এইজন্য ডরে সে খাটের নিচে পেশাব কইরা সারারাত ওই পেশাবটা খাটের নিচে রাইখা উপরে ঘুমাইতো। ফারাজ ভাই, একটু চিন্তা করেন তো, আপনার খাটের নিচে পেশাব, আপনি সারারাত ঘুমাইতেছেন। চিন্তা করেন তো।
কেন ভাই? আমারে চিন্তা করতে হবে কেন ভাই? আপনি চিন্তা করতেছেন নবী খাটের নিচে মুইতা মুইতা <unintelligible> করতেছে এটা বলেন।
আমি করব না। আমি করব না।
<chuckles>
আমি করব না, আপনারে দিয়ে করাবো ভাই। আপনি একটু চিন্তা করেন দৃশ্যটা, আপনার খাটের নিচে আপনার পেশাব। আপনি সারারাত গন্ধ শুঁকতেছেন, গন্ধ নিচ্ছেন এবং ঘুমাচ্ছেন। কেমন লাগবে আপনার বলেন তো?
ম মনে হবে সাক্ষাৎ নবী আমার খাটের নিচে শুয়ে আছে।
আচ্ছা, আমরা এই হাদিসটা তাহকিকটা একটু শুনি। তাহকিক উনি করতেছেন। তাহকিক উনি করুক, দেখি কি বলে।
ঘটনা বর্ণিত আছে, সহিহ হাদিসে বর্ণিত আছে, এবং একটা মত এমনও আছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব অসভ্যতা এই ধরনের কিছু শব্দ আমরা শুনেছি।
আচ্ছা, আবার একটু আবার একটু পেছন থেকে শুনি।
এই ঘটনা বর্ণিত আছে, সহিহ হাদিসে বর্ণিত আছে, এবং একটা মত এমনও আছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পবিত্র ছিল, একটা মত এমনও আছে। আমরা সেদিকে আজকে যাব না, আজকে আলোচনা শুধুমাত্র হাদিসে আছে কি নাই। আর একটা বিষয় হলো এমন না যে সাহাবায়ে কেরাম রেগুলার পান করতেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব, বরং এটা ঘটনাক্রমে দুটি ঘটনা পাওয়া যায়, দুজন মহিলার ব্যাপারে ঘটে গিয়েছিল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানার পরে তাদেরকে তিরস্কার করেননি, বরং তাদেরকে সুসংবাদ দিয়েছেন, তাদেরকে সুসংবাদ দিয়েছেন। আসুন আমরা হাদিস দেখি। আহ কিসসাতু শুরবি বাউলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ ওয়ারাদাত লিমরাতাইন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পান করে
আচ্ছা। আচ্ছা, এই আ তাহকিকটা পুরাটা দেখতে হলে সংশয় ডট কম এ ঢুকে আপনারা এইটা দেখেন, এই লেখাটা পইড়েন। এখানে আছে আ নবীর প্রস্রাব এবং রক্তপুজ খাওয়া। আমি জাস্ট এই ভিডিওটার শেষ অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে এই তাহকিক অনেকক্ষণ ধরে তাহকিক করতে বেড়ায়। এত তাহকিক দেখার টাইম নেই আমাদের। আমরা একটু শেষের অংশে চলে যাই, দেখি কি বলে।
কোথাও কোনো জায়গাতে কোনো ম্যাগাজিন থেকে আনি নাই, অমুক সমুখের কোনো বই থেকে না, একেবারে মূল কিতাব থেকে আপনাদের সামনে পেশ করলাম। যেহেতু এগুলি বর্ণিত আছে, সহিহ সনদে বর্ণিত আছে, সুতরাং কারো যদি মানে এগুলি আলোচনা করতে সংকোচ লাগে, মানে পারবে পারতেছেন এমন যদি হয়, অন্ততপক্ষে জবানকে সংযত রাখুন।
আচ্ছা, উনি বললেন যে এই হাদিসগুলা এগুলা সহিহ আছে, এগুলা এগুলাতে কোনো প্রবলেম নেই। একদম সহিহ কিতাব থেকে সে বের করে, করে দেখায়, তাহকিক-টাহকিক করলো। আপনারা ভিডিও পু- মু- পুরা ভিডিওটা দেখতে হইলে এখানে গিয়ে দেখেন। আ এবার আপ এবার যে আদনান সাহেব আপনি যে ঢুকেছেন, আচ্ছা একটু আপনাকে মিউট করে কথা বলি। আদনান সাহেব এবার আপনি বলেন যে এই তো মোজেজাটা আপনার কেমন লাগলো?
জি, এটা আসলে জানা ছিল না। খুবই কি আর বলবো, কিছু বলার নাই। শিহরিত আমি।
শিহরিত হয়ে গেছেন না? ঠিক আছে। ঠিক আছে আমরা মোজেজা দেখলাম।
জি, আচ্ছা আমার প- প্রশ্ন শেষ। আমি একটু কথা বলি। আ আপনার একটু আগে আ সলিমুল্লাহ খানকে নিয়ে আলাপ করছিলেন। কিছুদিন আগে দুই মাস এক দেড় মাস আগে সলিমুল্লাহ খান কিন্তু এলজিবিটিকিউ এর পক্ষে কথা বলছে। আবার এই যে ব্র্যাকের যে শিক্ষক উনি আবার এটা রিঅ্যাক্ট ভিডিও দিছে। কিন্তু এটা নিয়ে আলোচনা হয় নাই কারণ সলিমুল্লাহ খানরে যারা চিনে তারা তো এলজিবিটিকিউ নিয়ে লাফাবে না। তার জন্য এটা নিয়ে কোনো আলোচনা হয় নাই। কিন্তু উনি এটার পক্ষে কথা বলছে।
হ্যাঁ, পক্ষে কথা বলছে অবশ্যই তাকে এই পক্ষে কথা বলার জন্য অনেক ধন্যবাদ। সাপোর্ট করি সেটা সেই কথাটাকে। কিন্তু ভাই সলিমুল্লাহ খানের তো এটা অনেক বছর আগে বলার কথা। এটা এত বছর পরে কেন সে বলছে? তার তো আমাদের জন্মের আগে থেকে এই কথা বলার কথা। সে
আপনার জন্মের আগে যদি বলতো তাইলে কি উনি দেশে থাকতে পারতো নাকি? আ সেফ তো সবাই তো সেফ খেলতে চায়। দেশে থাকে, মিলামিশা থাকে।
তখন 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 থেকে যদি বলত তাহলে আমরা এখন সেফ থাকতাম ভাই। আমরা সবাই এখন দেশে বসেই আমরা এগুলা বলতে পারতাম। যদি সলিমুল্লাহ খানরা সেই সময় এটা বলত, তাহলে আমরা আমাদের আর দেশ থেকে চইলা আইসা আসতে হইত না। সলিমুল্লাহ খানেরও আর ভয় পাইতে হইত না। আমরা বা দেশে বসেই এই আলোচনাগুলো করতে পারতাম ভাই।
জি, তাও ঠিক। আ আস্তে, আস্তে হবে আরকি। যাই হোক, ভালো থাকেন। আমি তাহলে আসি।
ঠিক আছে আদনান ভাই, আপনি ভালো থাকেন। আপনার <unintelligible>
কমেন্টে তো অনেক অনেকে অনেক ই করতেছে। উনাদের সাথে আলোচনা করেন। মজা হবে মনে হয়।
ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন। আ ফারাজ ভাই আপনি কি একটু যুক্ত-টুক্ত করবেন?
সিউর আসিফ ভাই।
তাহলে আমি একটু ঘুরে আসি। আমি একটু খেয়েও আসি, ঘুরেও আসি।
এই জিনিস তারপর খাবেন। বেস্ট অফ লাক আসিফ ভাই।
<chuckles> বুঝছিলাম আপনি এটা বুঝছিলাম আপনি এটাই বলবেন।
মৌ মৌজ করে খায়েন আসিফ ভাই। মৌজ করে খায়েন, হ্যাঁ। ক্রাঞ্চ, ক্রাঞ্চ দিয়ে হ্যাঁ, মজা করে খান।
বুঝছিলাম এটাই বলবেন।
বেস্ট অফ লাক আসিফ ভাই।
এজন্যই আমি এজন্যই আমি শুনি নাই। আমি হেডফোন সরায় রাখছিলাম এটা বলার সময়। <chuckles>
হ্যাঁ, আমরা সিউর আপনি শোনেননি আসিফ ভাই। আম আমি সিউর হান্ড্রেড পার্সেন্ট মেনে নিলাম। শুনলাম আর মানলাম।
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
<chuckles>
গেলাম।
ওকে। হ্যাঁ, মুসলিম।